আমার বাপ নাই, আমার মা নাই, আমার চাচা নাই, আমার খাদিজা তো বেঁচে নাই, আল্লাহ আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। আমার নবীর মনটা খারাপ, চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ বলে জিবরাইল চলে যাও, আমার নবীর চোখ দিয়ে পানি গড়াবে, আমার নবীর মনটা খারাপ হবে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। জিবরাইল তুমি কোরআন শরীফের সূরার আয়াতের রুমাল তুমি নিয়ে গিয়ে আমার নবীর চোখের পানিটা তুমি মুছিয়ে দাও।
অঙ্গীকারবদ্ধ হওয়া যাবে। নবী দিবসের জলসায় বসে ওয়াদা করলাম, নিয়ত করলাম, অঙ্গীকার করলাম, প্রমিস করে নিলাম, যা হয়েছে না হয়েছে, আজকের পর থেকে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। বলে ইনশাআল্লাহ।
ওনাকে আমাদের শালুকা জামে মসজিদের পেশ ইমাম বরণ করে নিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, furfura শরীফ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব ভালো আছেন আপনারা? যে হবে না আলহামদুলিল্লাহ হবে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার পর থেকে নিয়ে একটার পর একটা ওলামায়ে কেরাম তাদের মূল্যবান বক্তব্য পেশ করেছেন। এখন আমি গুনাহগার সৈয়দ হাম্মাদ হোসাইন আপনাদের খিদমতে এসেছি একদম শেষ সময়। শেষ ভালো যার, সব ভালো তার। সামনে বসে থাকা শালুকা সহ আশপাশ থেকে আগত বয়োজ্যেষ্ঠ মুরব্বী চাচাজিরা, আমার ইয়ংস্টার যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ শুনছেন পর্দানিশীনা ধার্মিকা মা বোনেরা, আলহামদুলিল্লাহ আপনাদের এগারোই রবিউল আউয়াল শরীফ বাৎসরিক ইসালে সওয়াব প্রতি বছর হয়, আল্লাহ পাক এবছর করেছেন। আর ফুরফুরা শরীফ থেকে আমি গুনাহগার সৈয়দ Hammad bokhari অনেকদিন পরে এলাম। আমার এখানে এসে মনে পড়ছে জীবনের প্রথম প্রথম যখন জলসা করি তখন একবার এসেছিলাম এখানে, আজ থেকে আনুমানিক আট দশ বছর হবে মনে পড়ছে। তখন প্রথম প্রথম ওয়াজ শুরু করছি, মাসুম ভাই দাওয়াত করলেন। মাসুম ভাই এরকমই হুজুরদের খোঁজে আর কি, জীবনের প্রথম প্রথম ওয়াজ করছেন, নতুন নতুন হুজুর দাওয়াত করে।
তারপরে মাঝখানে বেশ কয়েক বছর আপনাদের খেদমতে আসা হয়নি, আল্লাহ চেয়েছেন, কবুল করেছেন। এই বছর আপনাদের খেদমতে এসেছি, একদম শেষ সময়, তাহাজ্জুদের সময় আমরা বসেছি। বক্তব্য শুরু করার আগে, রাখার আগে মহান আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে দোয়া চাই, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলকে কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ইয়ং ভাইগুলো একটু আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন। আরো দোয়া চাই, যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে, যে মাকসাদ নিয়ে আজকের মাহফিলটা কায়েম করেছেন, আল্লাহ যেন কবুল করেন। পাশাপাশি এই মাহফিলকে আল্লাহ যেন আমাদের সকলের নাজাতের ওসিলা বানিয়ে দেন। আবার একবার দোয়া আছে, সবাই মিলে বলি আল্লাহুম্মা আমিন। আজ আমরা এমন একটা মাসে, এমন একটা সময়, এমন একটা জায়গায় বসেছি আর এমন একটা মুহূর্তে বসেছি, এ সময় আমার আল্লাহ থাকেন প্রথম আসমানে। রহমতের দুটো হাত বাড়িয়ে বলেন, বান্দা কার কি চাওয়ার আছে চা, কার কি বলার আছে বল, কার কি প্রার্থনা করার আছে কর, আমি আল্লাহ তোদের দোয়াগুলো কবুল করব বলে আমার রহমতের দুটো হাত বাড়িয়ে রাখলাম। জোরে বলা যাবে না? সেই সময় আমরা বসেছি। আর এমন একজন মহামানবকে, মহাপুরুষকে, এমন একজন রসুলকে স্মরণ করে আজকের মাহফিলে আমরা বসেছি, যার আগমনের খুশিতে আমরা এখানে বসেছি, এমন একজন মহামানব। কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলামিন তার সম্পর্কে অনেক কথা বলেছেন, বহু আয়াতে মোবারক আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন। আরবিতে বারোটা মাস আছে, বাংলায় বারো মাস আছে, ইংরাজিতে বারোটা মাস আছে। আরবি বারো মাসের ভেতরে কোন মাস আল্লাহর কাছে সবথেকে প্রিয় দামি মাস, এটা নিয়ে ওলামায়ে কেরামদের ভেতরে সামান্য ইখতিলাফ আছে। কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন আরবি বারো মাসের ভেতরে সবথেকে প্রিয় পছন্দের আল্লাহ পাকের মাস হচ্ছে, সেটা হচ্ছে রমজান মাস। কেন? এই মাসে তো আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই মাসে তো আমার আল্লাহ লাইলাতুল কদর দিয়েছেন, এই মাসে তো আমার আল্লাহ রাহমাত দিয়েছেন, নাজাত দিয়েছেন, মাগফিরাত দিয়েছেন। বিভিন্ন কথা তারা বলে বলেছেন যে এই মাস আল্লাহ পাকের দরবারে সবথেকে প্রিয় পছন্দের মাস। আবার কিছু ওলামায়ে কেরামরা বলেছেন না, রমজান অবশ্যই দামি, রমজান অবশ্যই প্রিয় মাস, রমজান অবশ্যই আল্লাহ পাকের পছন্দনীয় মাস। তবে যার ওসিলায় রমজান পেলাম, যার ওসিলায় কোরআন পেলাম, যার ওসিলায় লাইলাতুল কদর পেলাম, সেই রাসূল যেই মাসে এসেছেন সেই মাস আল্লাহর কাছে সবথেকে প্রিয় মূল্যবান মোতাবারক মাস।
জোরে বলা যাবে না? সবাই মিলে বলা যাবে না? শেষ সময়ে দিল খুলে আল্লাহকে খুশি করার জন্য বলা যাবে না সুবহানাল্লাহ? আপনারা যদি আস্তে আস্তে বলেন আপনাদের কথাগুলো মাইক্রোফোনে আসবে না। আর এখানে যদি না আসে, চোঙেতে যারা বক্তব্য আমার শুনছেন ওরা ভাববে ফুরফুরা শরীফের আমজেদ হুজুরের ছেলে ওয়াজ করছে, সামনে কেউ নেই, মনে হবে না হবে না? আপনারা যদি একটু জোরে আওয়াজ দেন তারা ভাববেন না রে মাশাআল্লাহ অনেক মানুষ গিয়ে বসে গেছেন, চ আমরাও আর এদিক ওদিক না ঘুরে তাড়াতাড়ি গিয়ে জান্নাতের বাগানে বসে যাই, মনে হবে না হবে না? একটু দিল থেকে আওয়াজ করে ভক্তির সাথে বলেন না সুবহানাল্লাহ। থাকবে তো শেষ পর্যন্ত, দেখা যাক কি। আর একটা জিনিস জোরে যদি বলেন একটু, এই সময় তো একটু ঘুমের সময়, স্বাভাবিক ঘুমটা একটু ছেড়ে যেতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, তো এই মতের পক্ষে কে আছেন? চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, তিনি নিজে মত দিয়েছেন যে আমি ইমাম আহমদ, আমার মতে, আমার দৃষ্টিতে, আমার চিন্তা ভাবনায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরবি বারো মাসের ভেতরে প্রিয় মাস সেটা হচ্ছে রবিউল আউয়াল শরীফ মাস। সুবহানাল্লাহ। সেই মাসে আমরা বসেছি। কেন বসেছি? এই মাসেতে আমার আল্লাহ এমন একজন মহামানবকে, মহাপুরুষকে, মহারসুলকে পাঠিয়েছেন যাকে আমার আল্লাহ কোরআনে নূর বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর। যার সম্পর্কে কোরআন শরীফ আল্লাহ বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, যার সম্পর্কে কোরআন শরীফ আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার সম্পর্কে কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যার সম্পর্কে কোরআন শরীফ আল্লাহ অনেক আয়াতে মোবারকা দিয়েছেন। টোটাল তিরিশ পারা কোরআন যদি আপনি খোলেন দেখবেন আমার আল্লাহ অন্যান্য নবীদের নাম ধরে ডেকেছেন, ঈসা নবীর নাম ধরে ডেকেছেন, মুসা নবীর নাম ধরে ডেকেছেন, আইয়ুব নবীর নাম ধরে ডেকেছেন, আরো অন্যান্য নবী আলাইহিমুস সালামের নাম ধরে ডেকেছেন। কিন্তু টোটাল তিরিশ পারা কোরআন শরীফ আল্লাহ আমার আপনার রাসূলের নাম মোবারক ধরে তিনি ডাকেন নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ডেকেছেন তাহা বলে, ডেকেছেন ইয়াসিন বলে, ডেকেছেন ইয়াইহুল মুজাম্মিল বলে, ডেকেছেন ইয়াইহুল মুদ্দাসসির বলে, ডেকেছেন অদ্দুহা বলে। আল্লাহ চাইলে আমার রাসূলের নাম ধরতে পারতেন না পারতেন, সিম্পল ব্যাপার, কিন্তু আল্লাহ ভালোবেসে হুজুরের নাম ধরে ডাকেননি। এই সমস্ত শব্দ দিয়ে আল্লাহ ডেকেছেন কোরআন শরীফে। আপনি কোরআন শরীফ খোলেন দেখবেন আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফে এরকম রাসূল সম্পর্কে আয়াতে মোবারকা দিয়েছেন যে আমাদের মন খারাপ হলে বাপ সান্ত্বনা দেয়, মা সান্ত্বনা দেয়, স্ত্রী সান্ত্বনা দেয়, পাড়াপড়শি সান্ত্বনা দেয়, এলাকার লোক সান্ত্বনা দেয়, কিন্তু আমার রাসূল করিমের মন খারাপ হয়েছে, আমার আল্লাহ আয়াত নাজিল করে আমার রাসূলকে সান্ত্বনা দেন।
আমি একটু জোরে শুনতে চাই। শেষ সময় আমার রাসূল করিম আগমন করেছিলেন তাহাজ্জুদের ওয়াক্তে, ঠিক বলছি না ভুল বলছি? সুবহে সাদিকের সময়, রাতের কিছু অংশ, দিনের কিছু অংশে সেই হুজুরের আগমনের সময়ের করিব এসেছে। আমার নবীর আশিকগণ বসে আছেন, সেই রাসূলুল্লাহর কথা শুনে একটু দিল খুলে ইশক মোহাব্বতের সাথে আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। আছে তে লাভ আছে না লস আছে? লাভ আছে না লস আছে? এক নম্বর লাভ দশটা করে নেকি। কটা করে নেকি? একবার সুবহানাল্লাহ বলেছেন দশটা নেকি, আর আল্লাহ পাক দশটা সগীরা গুনাহকে মাফ করে দেন। এই যারা প্যান্ডেলে বসে আছেন তাদের কথা বলতে পারছি, আপনাদের কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এখানে বক্তার বক্তব্য ভালো লাগুক আর না লাগুক, পছন্দ হোক না হোক, এখানে চুপ করে বসে আছেন, নেকি যেমন হচ্ছে, সওয়াব যেমন হচ্ছে, পাশাপাশি আল্লাহ পাক জীবনের অনেক ছোট ছোট গুনাহগুলোকে মাফও করে দিচ্ছেন। আর বাইরে যারা আশপাশে আছে ওদের কথা বলতে পারছেন, ওদের ঘরে শয়তান পেশাব করেছে, চা খা, বিড়ি খা, গুটকা খা, খৈনি খা, পান খা, ঠিক বলছি না ভুল বলছি? পাবজি খেল, ফ্রি ফায়ার খেল, ফেসবুক চালা, চ্যাটিং কর, এই কর সেই কর, এখন যাবার দরকার নাই। হুজুর যখন লাস্টে ঠেলে উঠবে ইয়া নবী করে তখন যাবে। এমন ছেলে আছে না নাই? এ কথা বলে না। এই অং ছেলেগুলো বলবেন তা আছে না না? কিন্তু আল্লাহ সকল আপনারা শয়তানে গালে চড় মেরে দুনিয়ার জান্নাতে বসে গেছেন। আমি মুসাফির হালাতে আছি এই মুহূর্তে, আপনাদের জন্য দোয়া চাইছি। আল্লাহ আল্লাহ, আমার বাপেরা, আমার ভাইয়েরা, আমার যুবকেরা, আমরা যারা দুনিয়ার জান্নাতে একসাথে বসেছি, আল্লাহ ওই জান্নাতেও আপনি আমাদের একসাথে বসিয়ে দেবেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহর জান্নাতে একসাথে থাকতে চাই না চাই না? ইনশাআল্লাহ আমরাই তো জান্নাতে যাব। বুশ যাবে নাকি না মোদি ফোদি যাবে? কারা যাবে? ইনশাআল্লাহ আমরা। তাই ভয় খাচ্ছেন নাকি আপনারা? কারা যাবে বলেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহ মানি, নবী মানি, রাসূল মানি, কোরআন মানি, জান্নাত মানি, আমরাই যাব ইনশাআল্লাহ জান্নাতে। হয়তো একটু প্রবলেম হতে পারে, জেল খাটতে হতে পারে, কিন্তু জান্নাতে তো আমরাই যাব। কি বলে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তা কোরআন শরীফের ভেতরে আল্লাহ পাক এটাও হুজুর পাক সম্পর্কে বলেছিলেন যে আমাদের মন খারাপ, দিল খারাপ, আমাদের অন্তরে ব্যথা লাগলে, দুঃখ লাগলে পাড়ার লোক, এলাকার লোক, গ্রামের লোক সান্ত্বনা দেন, কিন্তু আমার নবীর মন খারাপ হলে স্বয়ং আমার আল্লাহ নিজে সান্ত্বনা দেন। চলেন কোরআন শরীফ খোলেন, সূরা আল কালাম খোলেন। অনেক বড় আকে আমি ছোট্ট আকারে বলি। একদিন একটা লোক, ওয়ালিদ ইবনে মুগীরা লোকটার নাম, এসে রাসূলকে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি একটা পাগল। আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এসে রাসূলকে বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি একটা পাগল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এমনি আপনারা জানেন মক্কার লোক আমার নবীকে পাগল বলেছে, ভণ্ড বলেছে, এই জাদুকর বলেছে, থুতু দিয়েছে, ঢিলা দিয়েছে, গালি দিয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহু কষ্ট তারা দিয়েছে। কিন্তু সেই দিন ওই যুবকটা রাসূল করিমকে কিভাবে বলেছিল আল্লাহ বেহতর জানে, রাসূলুল্লাহ কি খেয়ালে ছিলেন, হুজুরের মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ নবী চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে আসমানের দিকে তাকান আর মনে মনে ভাবেন, আল্লাহ আমার বাপও নাই, আমার মা নাই, আমার চাচা নাই, আমার খাদিজা তো বেঁচে নাই, আল্লাহ আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। আমার নবীর মনটা খারাপ, চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ বলে, জিবরাইল চলে যাও, আমার নবীর চোখ দিয়ে পানি গড়াবে, আমার নবীর মনটা খারাপ হবে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। জিবরাইল তুমি কোরআন শরীফের সূরার আয়াতের রুমাল তুমি নিয়ে গিয়ে আমার নবীর চোখের পানিটা তুমি মুছিয়ে দাও।
আর একটু জোরে শুনতে চাই,
চিৎকার করে শুনতে চাই। আল্লাহ আয়াত নাজিল করছেন, যাও জিবরাইল, আমার রাসূলুল্লাহর মন খারাপ, আয়াত রুমাল নিয়ে গিয়ে আমার রাসূলের চোখের পানিটা তুমি মুছিয়ে দাও। সূরা আল কালাম নাজিল করলেন, নুন আল কালাম মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনি মন খারাপ করবেন না, চিন্তা করবেন না, পেরেশান হবেন না, দুঃখ নেবেন না। ও আপনাকে পাগল বলেছে তো কি হয়েছে? তামাম কায়নাতের মালিক আমি রব্বুল আলামিন, আমি সার্টিফিকেট দিলাম, আপনি কিন্তু কোনো পাগল নন। আর একটু জোরে শুনতে চাই, যুবকদের মুখ থেকে আরো চিৎকার করে শুনতে চাই। আমাদের মন খারাপ হলে বাপ সান্ত্বনা দেয়, মা সান্ত্বনা দেয়, বন্ধু সান্ত্বনা দেয়, গার্লফ্রেন্ড সান্ত্বনা দেয়, এলাকার লোক পাড়ার লোক সান্ত্বনা দেয়, কিন্তু আমার নবীর মন খারাপ হলে সান্ত্বনা দেয় কে? জোরে বলেন। আল্লাহর উপর রাগ আছে? চিৎকার করে বলেন, সান্ত্বনা দেন কে? আল্লাহ সান্ত্বনা দেন। হাবিব, আপনি মন খারাপ করবেন না। আয়াত নাজিল করলেন আমার আল্লাহ। এইটুকু বলে তিনি ক্ষান্ত হয়ে যান না। পরক্ষণে আল্লাহ বলেন, জিবরাইল তুমি আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, ওয়ালিদ ইবনে মুগীরা যে আমার নবীকে পাগল বলে গাল দিয়েছে, সে একজন মিথ্যুক, কাজ্জাব, হিংসুক, বাজে লোক। এইভাবে আল্লাহ তার দশ দশটা ক্যারেক্টারের কথা, চরিত্রের কথা বলে সর্বশেষে বলেছিলেন সে একটা হারামির বাচ্চা, যার সন্তান। আমার হাবিবে পেয়ারা রে, খবরদার আপনি হারামির বাচ্চার কথাতে মন খারাপটা করবেন না।
যে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, রাসূলুল্লাহ যখন আয়াত মোবারকা শুনিয়ে দিলেন, ওয়ালিদ ইবনে মুগীরার কানে পৌঁছে গেছে,
সোজা চলে গিয়েছে। ও আম্মা জান, আমি কিছুদিন আগে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রসুলকে কিছু বাজে কথা বলেছিলাম, খারাপ কথা বলেছিলাম, কু কথা বলেছিলাম। সে আমার কথার জবাবে আমার দশ দশটা ক্যারেক্টারের কথা বলেছে, চরিত্রের কথা বলেছে। ও আম্মা, দশটার মধ্যে নটা সত্য কথা বলে দিয়েছে। সর্বশেষে বলেছেন আমি নাকি হারামির বাচ্চা। আম্মা আপনি আমাকে বলে দিন, মুহাম্মদ সত্য কথা বলেছে না মিথ্যা বলেছে?
একজন ছেলে হালালি সন্তান না হারামি সন্তান, মা ছাড়া কেউ বলতে পারবে? এটা সাড়া দেবেন। আমার কথা বোঝা যাচ্ছে তো? আমি একটু কথা বলে বলে ওয়াজ করছি। বলুন, মা ছাড়া কেউ বলতে পারবে? মাকে গিয়ে বলছে, আম্মা, মোহাম্মদ রসুলকে কিছু আগে আমি কিছু খারাপ শব্দ বলেছিলাম, সে আমার কথার জবাবে দশ দশটা ক্যারেক্টারের কথা, চরিত্রের কথা, অ্যাক্টিভিটিসের কথা বলেছে। আম্মা, দশটার মধ্যে নটা কিন্তু সত্য বলেছে, আর আমি যতটুকু জানি মোহাম্মদ রসুল তিনি জীবনে মিথ্যা কথা বলেন না। আপনারা নিজেরা বলেন, আমার রসুল কি জীবনে কখনো কোশ্চিন কালে কোনো মুহূর্তে এক সেকেন্ডের জন্য, একটা মুহূর্তের জন্য, একটা মিনিটের জন্য আল্লাহ নবী কি কখনো মিথ্যা কথা বলেছিলেন? এই জোরে বলেন, বলেছিলেন? কিন্তু সেই নবীর উম্মত আমরা মিথ্যা কথা বলি না, বলি না? এই কথা বলে না। আমার মতো হুজুরগুলো মিথ্যা কথা বলে। কত ইমাম সাহেব, কত হাফেজ সাহেব, কত গাজী সাহেব, কত পীর সাহেব, কত পীরজাদা কি গো মিথ্যা কথা বলে না বলে না? রাম লোকের কথা বাদ দেন, নেতাদের কথা আরো বাদ দেন, ওরা শুরু করে মিথ্যা দিয়ে শেষ করে, আর মাঝখানে যেগুলো আছে ওগুলো মিথ্যা। ওদের কথা আমরা বিশ্বাস করে ফেসে মরি। প্রিয় ভাইয়ের আমার, আমার রাসূল করিম চল্লিশ বছর বয়সে আল্লাহ তাকে নবুয়ত দিয়েছিলেন। নবী হিসাবে আগে সিলেক্ট হয়েছিলেন ঠিক কথা, কিন্তু তার দায়িত্ব গ্রহণ শুরু করেছেন চল্লিশ বছর বয়স থেকে। এই চল্লিশ বছর বয়সের আগে পর্যন্ত আমার রাসূল করিমের জীবনের অনেকগুলো অভ্যাস ছিল, তার মধ্যে একটা অভ্যাস হুজুরে পাক জীবনে কোনোদিন মিথ্যা কথা তিনি বলেন নাই। আর একটু জোরে বলা যাবে না? কিন্তু সেই নবীর উম্মত আমাদের দিকে তাকান, মিথ্যা কথা বলে যে কবিরা গোনা, এটা আমরা মনে করি না। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানাত হয়, এটা আমরা মনেই করি না। কারবার করতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে, কার চাকরি করতে গিয়ে, কথা বলতে গিয়ে, সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, দেখবেন যারা দোকানদার ভাইয়েরা আছেন কেমন মিথ্যা কথা বলেন দেখেন। একটা মাল আপনি কিনেছেন তিনশো টাকা, আপনি পাইকারি রেটে কিনেছেন তিনশো টাকায়, বিক্রি করেন চারশো টাকা। কাস্টমার এসে বললো, ভাই আপনি সাড়ে তিনশো টাকা একটু দিন না মালটা। আপনি তাকে বললেন, ভাই আমার কেনাই পড়ে না। সত্যি বলেছেন না মিথ্যা বললেন? এই কথা বলে না। ওই মিথ্যা কথা বলে বিক্রি করার কারণে আপনার ব্যবসাটা কি হলো চিন্তা করেন না। আপনি ওই কথাটা একটু ঘুরিয়ে বলেন যে ভাই আমি যে মার্জিনে রেখে ব্যবসা করি আমার সেই মার্জিনটা থাকছে না, আমার পড়তে আসবে না, আমার পোষাবে না, আমার লাভের মার্জিন একদম কমে যাবে, এক কাজ করেন আর কুড়ি টাকা বাড়িয়ে দেন। কি আমি কি কথাটা ভুল বললাম নাকি? সত্যি কথাও বলা হলো, ব্যবসাও হলো, আর সত্যি কথা বলার কারণে আল্লাহ পাক ওই ব্যবসায় বরকত দিয়ে দেবেন। হুজুর পাক বলেছেন ব্যবসার নীতিতে এক নম্বর ব্যবসায়ী কখনো মিথ্যা কথা বলা যাবে না। আপনি যদি আপনার কারবারে ব্যবসাতে বরকত চান, এক নম্বর মিথ্যা কথা বলা যাবে না, দু নম্বর ওজনে কম বেশি করা যাবে না, তিন নম্বর তিন নম্বর ধোকাবাজি করা যাবে না, চতুর্থ নম্বর একটা মাল আপনি বিক্রি করছেন, ওর শুধু ভালো গুণ বলে বিক্রি করলে হবে না, ওর মধ্যে ফল্ট থাকলে সেটাও বলতে হবে।
কথা আমার বুঝছেন? যেমন আল্লাহ নবী একদিন মদিনার মার্কেটে বাজারে, এসব শোনা ওয়াজ আপনাদের, যেহেতু আপনার আমার আব্বা হুজুর কেবলার মহব্বতের লোক, এলাকার মানুষ। হুজুর পাক বলেছিলেন, আমার আল্লাহ নবী একদিন মদিনার মার্কেটে গেছেন, একজন সাহাবী গমের নিয়ে বসে আছেন। হুজুর কি করলেন, তার গমে তা হাত ঢুকিয়ে দিলেন, ভেতর থেকে সব ভিজে বেরোচ্ছে। কি ব্যাপার, ওপরে শুকনো ভেতরে ভিজে কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি এটা ইচ্ছা করে করি নাই, আল্লাহর হুকুমে আসমান থেকে বৃষ্টি এসেছে, বৃষ্টিতে গমটা ভিজে গিয়েছে, আবার আল্লাহর হুকুমে রোদ উঠেছে, অটোমেটিক শুকিয়ে গেছে। রাসূল বলেন না, ভিজেটা তুমি ওপরে দাও, শুকনোটা তুমি ভেতরে দাও। লোককে ভিতরে ভিজে আস ওপরে শুকনো, এইভাবে লুকিয়ে লোককে বিক্রি করা যাবে না। কথা আমার বোঝাতে পারছি তো নাকি? তো একটা মাল যদি আপনি বরকত পেতে চান, আপনাকে মালের দোষটাও বলতে হবে, ঠিকটাও বলতে হবে। কাস্টমার ভালো লাগলে নেবে, না হয় নেবে না। এরকম করে কারবার হবে নাকি? কথা বলে না। এখন আমাদের ছেলেগুলো চুলের ব্যবসা করছে, হিরোইনের ব্যবসা করছে, গাঁজার ব্যবসা করছে, ফেন্সিডিলের ব্যবসা করছে, জুয়ার ব্যবসা করছে, ক্যারামবোর্ডের ব্যবসা। ঠিক বলছে না ভুল বলছি গো? মুসলমানের ছেলেরা। আজকে যেখানে জলসা করতে গিয়েছিলাম, কানে কানে একজন বলছে, ভাইজান এই বাড়িতে খাবেন না। কেন? চুলের ব্যবসা করে। টেনশনে পড়ে গেছি কি হবে। ও লোক আবার ডাকছে, হুজুর আসেন আমার বাড়িতে, আসেন আমার বাড়িতে আসেন। তুমি এই বলছে খাবেন না, চুলের ব্যবসা করে, বাড়িওয়ালা ডাকছে, আমি যাবো কোন দিকে? আল্লাহর হুকুমে একটা মাথায় একটা বুদ্ধি এসে গেল হঠাৎ করে সেই মুহূর্তে, সেই বুদ্ধিটা কাজে লাগিয়ে সাইড হয়ে চলে এলো। আল্লাহর সেই মুহূর্তে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। প্রিয় ভাইয়ের আমার, তাজ আমাদের সমাজে যে কথা বলতে বলতে চলে এসেছি, আমার রসুল করিম তিনি এমন একজন রসুল ছিলেন, মক্কার লোক আমার নবীকে নবী বলে মানেনি, ঈমান আনেনি, কলমা পড়েনি, কিন্তু তারা আমার রসুলকে আল আমিন, সত্যবাদিতা বলে মেনেছিলেন। আজ জোরে বলা যাবে না? আজকের এই সালুকার ভাইরাই নবী দিবসের জলসা থেকে মনে মনে কি ওয়াদা করা যাবে, নিয়ত করা যাবে, অঙ্গীকারবদ্ধ হওয়া যাবে? নবী দিবসের জলসায় বসে ওয়াদা করলাম, নিয়ত করলাম, অঙ্গীকার করলাম, প্রমিস করে নিলাম, যা হয়েছে না হয়েছে, আজকের পর থেকে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। বলে ইনশাআল্লাহ। একটু জোরে হবে না? বলে ইনশাআল্লাহ। ব্যাস এই নিয়তের উপর থাকেন, ইনশাআল্লাহ আজকের জলসা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজে ওরে বাপরে বাপ, কাঁচা কাঁচা মিথ্যা কথা। ওয়ালিদ ইবনে মুগীরা যখন নিজের মাকে বললেন, আম্মা বললেন, বেটা কে মুহাম্মাদের কথা নিয়ে তুমি ঝামেলা করতে এসেছো? যুবকটি বললেন, না আম্মা, মুহাম্মদ নটা সত্য কথা বলে দিয়েছে, সর্বশেষে বলেছে আমি নাকি হারামির বাচ্চা, আমি হালালি কি হারামি মা তুমি ছাড়া কেউ বলতে পারবে না। আম্মা সত্যি কথা আপনি আমাকে বলেন। যুবকটির মা বলবে না, যুবকটি শুনবে না। যুবকটি কোমর থেকে তলোয়ারটা বার করে বললেন, আম্মা যদি তুমি না বলো
তলোয়ারটা জবাব দিয়ে দেবে। তলোয়ার দেখে মা বলল, বাবা ছেলে, তলোয়ারটা নিয়ামে রাখো, খাপে রাখো, কোমরে নামাও। তোমাকে সত্যি কথা বলি শোনো, তোমার আব্বা বহু পয়সার মালিক ছিল, তোমার আব্বা বহু টাকার মালিক ছিল, সোনা রূপ অর্থ জমি সব ছিল, কিন্তু তোমার আব্বার দ্বারাই আমার গর্ভে কোনো সন্তান আসছিল না। আমি চিন্তা করলাম তোমার আব্বার মওতের পরে, মৃত্যুর পরে, ইন্তেকালের পরে এত টোটাল সম্পত্তির কে মালিক হবে, এই নিয়ে চিন্তায় আমি পড়ে গেলাম। এখান থেকে বাঁচার জন্য তোমার আব্বাকে লুকিয়ে রাখালের সংস্পর্শে মিশলাম, তার বিনিময়ে তুমি হয়েছো। ও বাবা ছেলে, মুহাম্মদ রসুল যেটা বলেছেন সত্য কথা তিনি বলেছেন।
জোরে বলা যাবে না? আল্লাহ একবার।
তা ভাইরা আমার, আমাদের মন খারাপ হয়ে গেলে এলাকার লোক, পাড়ার লোক, গ্রামের লোক, বাপ মা, এলাকাবাসী সান্ত্বনা দেয়। আমার নবীর মন খারাপ হলে আমার আল্লাহ স্বয়ং নিজে তিনি সান্ত্বনা দেন।
একটু আসতে হলে, আর একটু আসতে বলেন। এটা যদি আসতে হয় তো আমি একটু জোরে শুনতে চাই। আচ্ছা, আমি ছাড়া যত হুজুরে ওয়াজ শুনেছেন দেখবেন কম বেশি সব হুজুর কিন্তু ওয়াজ করতে উঠে বলে, জোরে বলেন না সুবহানাল্লাহ, বলে না বলে না বলে না বলে না না আমি একাই বলছি। কেন বলে মুরব্বী? কেন বলে? এখন আর মুরব্বী বলাও যাবে না। বলেন কেন হুজুর, মৌলভী সাহেব, পীর সাহেব, বক্তা, আলেম ওলামা ওয়াজ করতে উঠে বলেন কেন বলে? জোরে বলেন না সুবহানাল্লাহ, কেন বলে? আপনাদের পূর্ব মেদিনীপুরে জলসা করতে এলে আমার একটা গল্প মনে যায়, মনে পড়ে যায়। আমি যখন জীবনের প্রথম কথা ওয়াজ করি, জায়গার নাম আমি বলবো না, শুধু এইটুকু একটা গল্প শোনাই। এরকম রাত তিনটে সাড়ে তিনটে উঠেছে। এখানকার ম্যাক্সিমাম জলসা দেখবেন আপনাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে বেশিরভাগ জলসা মাগরিবের নামাজ পড়ে শুরু হয়, ফজরের নামাজ পড়ে দোয়া হয়। ঠিক বলছি না ভুল বলছি? লোক থাকার না থাক হুজুর তুমি চালিয়ে যাও। হুজুরও চোখ বন্ধ করে চালাচ্ছে, কেন পয়সা দেবে না তো, কিছু করার নেই। পাঁচটা লোক, দশটা লোক, কুড়িটা লোক, ঠিক বলছি না ভুল বলছি? হুজুরও চোখ বন্ধ করে চালাচ্ছে। দূর থেকে শুনলে মনে হচ্ছে বাপরে বাপ হাজার হাজার লোক। গিয়ে দেখলাম মাইকওয়ালা, প্যান্ডেলওয়ালা, চ্যানেলওয়ালা, আর কেউ নেই। এরকম একটা জলসায় আমি গিয়েছি, রাত তিনটায় আমার টাইম, তিনটেই উঠবো, চারটেই ফজরে আজান হবে, নামাজ পড়ে তারপর আবার উঠতে হবে, কিয়াম সালাম চাঁদা পত্র মোটামুটি ছটা সাড়ে ছটা পর্যন্ত যাবে। আমি যখন তিনটের সময় স্টেজে উঠেছি, দেখি সব লাশ পড়ে আছে, মানে মরার মতো ঘুমোচ্ছে সবার। আমি উঠে ভাবলাম, আর সামনে যে কটা জেগে আছে এরকম ঝিমোচ্ছে এরকম আর কি, টাওয়ার, হ্যাঁ হাত ভরা আর কি, বুঝলেন? তা সামনে এরকম সব ঝিমোচ্ছে। তা আমি ভাবলাম আল্লাহ, ওরা তো ফুল মারা, এরা হাফ মারা, এদের সামনে কি ওয়াজ করবো রে বাবা।
তা গিয়ে সব, তা হঠাৎ করে একটা মাথায় এসে গেল, এই সব ওঠেন। আমি চিন্তা করতে লাগলাম এরা বাড়িতে না ঘুমিয়ে এখানে ঘুমোচ্ছে কেন, কি ব্যাপার? খোঁজ খবর নিয়ে জানলাম, বলছে ভাইজান বাড়িতে এত কুটুম ভর্তি, শুবার জায়গা নেই, বেটারা জলসায় শুয়ে আছে। যেই বলেছে দাঁত ওঠ সব, নাই জেন্দা জানাজা পড়িয়ে দেবো। যেই বলেছে চা কষা উঠে পড়েছে, ঘুম থেকে উঠেছে, মোটামুটি চিল্লা চিল্লি করে এক জায়গায় জড়ো করে বসালাম, একটু ওয়াজ করতে হবে তো, মোটামুটি পঞ্চাশ ষাট জন জমেছে। তো ঘুমের ঘোরে আছে, জোশ দরকার, বললাম নারায়ে তাকবীর, বলছি নারায়ে তাকবীর। তারপরে বললাম যে একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, এ জোরে বলেন না সুবহানাল্লাহ, এ জোরে বলেন না সুবহানাল্লাহ, এ জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই একটা কড়া কোন হাঁকার মেরেছি, সামনে একটা মুরব্বী চাচা বসছিল, ওই যে হট টেম্পারই জানি, ও চাচা দেখি সোজা দাঁড়িয়ে বলছে কত জোরে বলবো, তার মানে বলছে সন্ধ্যা থেকে যেই হুজুর ওঠে সেই বলে জোরে বলে। কি আশ্চর্য! আপনারা জানেন কিছু কিছু মুরব্বী কিন্তু হট টেম্পারে হয়, ঠিক বলছে না ভুল বলছে? রাগের মাথায় চাচা ইট মেরে দেবে, কোনো কথা হবে না। ও চাচা দেখি লাঠি নিয়ে আছেন, কি হরের বাবা? বলছে আমি মনে মনে ভাবছি আল্লাহ ওয়াজ করতেছে, মাটা ফাটিয়ে ঘরে যাবো দেখি। আব্বা যান মনে মনে ভাবছে, আব্বা তাকিয়ে বলে কি রে তুই জেহাদ করে এসেছিস নাকি? হ্যাঁ বাধা।
ভাইয়ের আমার সেদিন আমার মনে পড়েছে, ওইখানে আমার মাথায় এসেছে যে ওয়াজ করতে উঠে হুজুরা কেন বলেন, মাঝখানে অনেক জলসাই বলেছি, আজকেও আমার মনে পড়ে গেল আপনাদের দেখে, পোস্টটা ছুড়ে গেলাম। ভাবেন কেন হুজুর মলি সাহেব, পীর সাহেব, আলেম ওলামা, বক্তারা ওয়াজ করতে উঠে জোরে বলেন না সুবহানাল্লাহ কেন বলে? ভাববেন আপনারা কেন বলেন। যদি বলেন নেকি হবে, সওয়াব হবে, তা আসতে বললে নেকি হবে না? না আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আসতে বললে আল্লাহর দরবারে পৌঁছাবেন এমন ব্যাপার আছে নাকি? আমার আল্লাহ তো আলিমুন বিজাতিস সুদূর সামিউন বাসীর, বান্দার অন্তরে অন্তঃস্থলে খবর জানেন। এমনকি পিঁপড়া বা পিপিলিকা রাস্তা দিয়ে হেঁটে গেলে তার পায়ের আওয়াজ পর্যন্ত আমার আল্লাহ নিজ কাঁধে শুনতে পান। যে আল্লাহ পিঁপড়া বা পিপিলিকার পায়ের আওয়াজ শুনতে পান, সে আল্লাহ কি আমাদের আস্তে করে বলা সুবহানাল্লাহ শুনতে পাবেন? জোরে বলতে হবে, শুধু বলছে জোরে বলে, কেউ কেউ বলছে একটু ঝেড়ে মারে, কি গো বলছে না বলে না? প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলতে বলতে এদিকে চলে আসছিলাম, কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূল সম্পর্কে কি কি কথা বলেছেন, আজকে এই বিষয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখছি আপনাদের, যে কোরআনে আল্লাহ হুজুর সম্পর্কে কি বলেছেন।
ভাইয়ের আমার, আপনারা অবাক হয়ে যাবেন, কোরআন শরীফ খোলেন, আল্লাহ আমার নবীকে কি মাকাম দিয়েছেন, আজমাত দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। কোন নবী আমার আল্লাহকে চামড়ার চোখে দেখেন নাই, আদম নবী দেখেন নাই, নূহ নবী দেখেন নাই, ঈসা নবী দেখেন নাই, মুসা নবী তিনি আমার আল্লাহকে চামড়ার চোখে দেখেন নাই। মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন, কিন্তু তিনি আমার আল্লাহ
দিদারটা পাই নাই। একদিন আল্লাহকে বললেন, ও আমার আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই, আপনার দিদার পেতে চাই, আপনার সাক্ষাৎ পেতে চাই। আল্লাহ পাক আপনার মোলাকাত না পেতে চাই। আল্লাহ বললেন, লাম তারানি, হে মুসা তুমি আমার দিদারটা পাবে না। মুসা নবী শুনবেন না, না আল্লাহ আপনাকে দেখতে চাই, আপনার দিদার পেতে চাই, আপনার সাক্ষাৎ পেতে চাই। বারবার যখন বলতে লাগলেন, আল্লাহ পাক নূরের তাজাল্লি দিলেন। নূরের তাজাল্লিতে মুসা নবী বেহুশ হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি আমার আল্লাহর দিদারটা পায় না। কিন্তু মনে রাখবেন, আপনার নবী আমার নবী, নবীদের নবীকে আমার আল্লাহ মক্কা থেকে ডেকে নিয়ে গিয়ে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে ডেকে নিয়ে গিয়ে সাত আসমান পার করে নিয়ে গিয়ে আল্লাহ আমার নবীকে ডাইরেক্ট দিদারটা দিয়েছিলেন।
জোরে বলা যাবে না? এখান থেকে আওয়াজটা পাচ্ছেন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই দিকের লোকগুলো খুব চালাক, তাবারুক কি এরা একাই নেবে, আপনারা নেবেন না নাকি? হ্যাঁ? কোন নবী আমার আল্লাহকে ডাইরেক্ট দেখেননি, কিন্তু আপনার নবী আমার নবী আমার আল্লাহকে ডাইরেক্ট চামড়ার চোখে দিদার করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এখানে একটু ইখতিলাফ আছে, কিছু কিছু ওলামারা বলেছেন স্বপ্নে, কিন্তু আমাদের আকীদা আমাদের বিশ্বাস স্বপ্নে নয়, ডাইরেক্ট। সুবহানাল্লাহ বলেন। মেরাজ হয়েছে হুজুরের, আল্লাহকে দেখেছেন। কাবা কাউসাইনা ওয়াদনা, ধনুকের দুটো তীর যত কাছাকাছি হয় তার থেকেও বেশি কাছাকাছি আল্লাহ আমাদের রাসূল বসে কথা বলেছেন। কি কথা বলেছেন, কতক্ষণ কথা বলেছেন, কোন বিষয় নিয়ে কথা বলেছেন, এটা আল্লাহ জানে আর নবী জানে। ঠিক বলছি না ভুল বলছি? কোন হুজুর কখনো বলেছে? কেউ বলতে পারবে না যে আল্লাহ মেয়েরা রাসূলুল্লাহ মেরাজে গিয়েছিলেন, আল্লাহ দিদার পেয়েছেন, জান্নাত দেখেছেন, জাহান্নামা দেখেছেন, তা আল্লাহর সাথে নিশ্চয়ই কথা তো হয়েছে। কি কথা হয়েছে বলেন? কেউ জানে না। আল্লাহ জানে আর কে জানে? নবী জানে। আল্লাহ জানে, নবী, ব্যাস আর কেউ জানে না। হুজুর আসার সময় আমাদের জন্য কি নিয়ে এসেছিলেন এ তো সবাই জানে, নামাজ নিয়ে এসেছিলেন। আহ, আল্লাহ রাসূল মক্কা শরীফে ঘুমাচ্ছেন, শোনেন, রাতের বেলায় জিবরাইল আমিন হাজির আসলেন। এই জিবরাইল, এত রাতে কি ব্যাপার? হুজুরকে ঘুম থেকে তুললেন। ইয়া রাসূলুল্লাহ, রেডি হয়ে যান, আল্লাহর দিদারে যেতে হবে। আল্লাহ নবী উঠলেন, উজু করলেন। জিবরাইল আমিন আমার রাসূলকে নিয়ে গেলেন কাবা শরীফের পাশে হাতিমে বসালেন, সিনা চাক করলেন। সিনা চাক করার পর বোরাকে বসালেন, নিয়ে গেলেন কোথায়? বাইতুল মুকাদ্দাস শরীফ, মুসলমানদের প্রাথমিক কেবলা।